২০২৬ সালের এশিয়া কাপ বাছাই পর্বের ম্যাচে ঢাকা সিঙ্গাপুরের মুখোমুখি হল বাংলাদেশ। মঙ্গলবার ১০ জুন ঢাকার জাতীয় football স্টেডিয়ামে অনুষ্ঠিতব্য এই ম্যাচের দুই দলের জন্যই গুরুত্বপূর্ণ, কারণ এখন পর্যন্ত গ্রুপ সিতে চার দলেই সংগ্রহ সমান ১ পয়েন্ট করে। এই ম্যাচে জয় পেলে গ্রুপের পয়েন্ট টেবিলে গুরুত্বপূর্ণ অগ্রগতি নিশ্চিত করতে পারবে যে কোনো একটি দল হিসেবে। বিশেষ করে ঘরের মাঠে খেলতে নামা বাংলাদেশের জন্য এটি একটি বড় সুযোগ। ম্যাচটি অনুষ্ঠিত হবে ১০ জুন ঢাকার স্থানীয় সময় অনুযায়ী সন্ধ্যা ৭টায়। আন্তর্জাতিক পর্যায়ে এখন পর্যন্ত বাংলাদেশ ও সিঙ্গাপুর মাত্র দুইবার মুখোমুখি হয়েছে। দুবারই জয় হয়েছে সিঙ্গাপুরের। ২০০৭ ও ২০১৫ সালের সেই দুই ম্যাচের গোল ব্যবধান ছিল ২ আর ১-এর। মাঠের লড়াইয়ে এখন বাংলাদেশ জয়হীন। তবে সাম্প্রতিক ফর্মে বাংলাদেশ তুলনামূলকভাবে ভালো করছে। শেষ ৫ ম্যাচে তারা জয় করেছে ২টি, একটি ড্র এবং ২টি হার। বিশ্লেষকদের মতে, ঢাকার ঘরের মাঠে খেলার কারণে মানসিকভাবে কিছুটা এগিয়ে থাকবে বাংলাদেশ। তবে সিঙ্গাপুরের অভিজ্ঞতা এবং দ্রুতগতির খেলা বাংলাদেশের রক্ষণভাগের জন্য চ্যালেঞ্জ হয়ে দাঁড়াতে পারে। সারা বাংলাদেশে football দলের স্কোয়াডদের ব্যর্থতা বেশ দৃশ্যমান হচ্ছে সাম্প্রতিক সময়। যদিও বাংলাদেশ সম্প্রতি ভুটানের বিপক্ষে ২-০ গোলের একটি জয় পেয়েছে, কিন্তু স্ট্রাইকার বা ফরোয়ার্ডদের থেকে গোল পাচ্ছে না দলটি। বাংলাদেশ দলের অন্যতম শক্তি হল মাঠ মাঝের কিছু অভিজ্ঞ এবং ফর্মে থাকা খেলোয়াড়। অধিনায়ক জামাল ভুঁইয়া তো আছেনই সাথে। শামিত সোম ও হামজা মাঝ মাঠে ভালো কর্তৃত্ব বজায় রাখছেন বলে আশা করছেন সমর্থকরা। আরেকটা বড় সুবিধা হল ঘরের মাঠে খেলা। ঢাকায় গরম আবহাওয়া এবং গ্যালারি ভর্তি সমর্থকদের উপস্থিতি প্রতিপক্ষদের জন্য এখন চাপ তৈরি করে। বিশেষ করে দক্ষিণ এশিয়ায় বাহিরের দলগুলো এই পরিবেশে মানিয়ে নিতে হিমশিম খায়, যা বাংলাদেশের জন্য কৌশলগত সুবিধা এনে দিতে পারে। বাংলাদেশ বনাম সিঙ্গাপুর ম্যাচকে কেন্দ্র করে football প্রেমীদের জন্য ক্রিকেট খেলা ব্যাপকভাবে আগ্রহ দেখা দিচ্ছিল। অনলাইন টিকিট বিক্রির দায়িত্ব পাওয়া প্ল্যাটফর্ম প্রথম দিনেই দর্শকদের চাপ সামলাতে হিমশিম খায়। সাইটে হঠাৎ প্রচণ্ড ভিজিটের চাপ এবং একটি সাইবার হামলার কারণে প্রাথমিকভাবে টিকিট বিক্রি বন্ধ রাখতে হবে। পরে নতুন সময় অনুযায়ী হাজার হাজার সমর্থক একযোগে প্রবেশ করে টিকিট সংগ্রহের চেষ্টা করবেন। বাংলাদেশ football ফেডারেশন জানিয়েছে, এই ম্যাচের জন্য মোট ১৮,৩০০টি টিকিট ছাড়া হয়েছে, যার মধ্যে সাধারণ গ্যালারি থেকে শুরু হয়েছে ভিআইপি বক্স পর্যন্ত বিভিন্ন শ্রেণীর টিকিট রয়েছে। প্রথম ৪৮ ঘণ্টার মধ্যে গ্যালারির বেশিরভাগ টিকিট বিক্রি হয়ে যায়, আর ক্লাব হাউস ও স্কাই ভিউ ক্যাটাগরিগুলোতে দ্রুত সোল্ড আউট হয়ে যায়। রাজধানী ঢাকা সহ দেশের নানা প্রান্ত থেকে football প্রেমীরা টিকিট কেনার জন্য অনলাইনে মরিয়া হয়ে উঠেছেন। এমনকি দেশের বাহিরেও প্রবাসী বাংলাদেশিরা ম্যাচটি সরাসরি মাঠে দেখার জন্য আগ্রহ প্রকাশ করেছেন। অনেকে সামাজিক মাধ্যমে টিকিট রিসেল সম্পর্কেও খোঁজখবর নিচ্ছেন, যদিও ফেডারেশন এই ধরনের আনুষ্ঠানিক লেনদেন থেকে বিরত থাকতে বলেছে। এখনও ফেসবুক মাধ্যমে কারো কাছে টিকিট থাকলে ম্যাচ দেখার ব্যবস্থা করে দেওয়ার অনুরোধ জানিয়েছে কিছু পোস্ট এখন চোখে পড়েছে।
এমন আরও খবর পেতে ZTV-কে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।